রাধে রাধে বন্ধুরা, আজকে হচ্ছে রাধা অষ্টমী, তাই জন্য রাধে রাধে বলে স্টার্ট করলাম ভিডিওটা। তো সকাল সকাল পুজো দিচ্ছি। তো এখানে আমার কৃষ্ণ আছেন, কিন্তু রাধা তো কৃষ্ণের মধ্যেই বিরাজমান, রাধা আলাদা করে নেই। আর আমি এই রাধা চলে এসেছি স্যান্ডউইচ নিয়ে। তো স্যান্ডউইচ আজকে আমিষ খাচ্ছি, এটা অনেক বড় অপরাধ করে ফেলেছি, সেটা আমার মার কাছে বকাও খেয়েছি পরে। কি এই যে বিছানা কিন্তু আজকে ঝেড়ে টেড়ে খুব ভালোভাবে পরিষ্কার করেছি, আর দুজনের টিফিনটাও রেখেছি, আমার আর জয়দীপের। তো তারপর টিফিন খেয়ে বাড়িতে চলে আসলাম, মানে আমার বাবার বাড়িতে পুজো আছে, এই সন্দেশ তারপরে ওই দই নিয়ে চলে এসেছি। আর এখানটায় পুজোতে বসেছে মা আর বোন, আর আমি চলে এসেছি। আর হ্যাঁ, গোপালের জন্য এই নীল কালারের জামাটা নিয়ে আসতে বলেছিল, আমি সেটাই নিয়ে এসেছি। কিন্তু পুজো তো আরম্ভ হয়ে গেছে, গোপালকে পরে পরাবে, তাই জন্য রেখে দেওয়া হলো। অনেক রকমের ভোগের আয়োজন হয়েছে, খিচুড়ি, 5 রকমের ভাজা, মালপোয়া, তারপর হচ্ছে সুজি, লুচি, আরও কত কী, ঠিক আছে। তো এখানে আমি পুজোতে বেশ ভালোই উপভোগ করছি, কারণ হচ্ছে এই কৃষ্ণ নাম শুনতে বেশ ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগে। আর আর কি হচ্ছে দেখো আমার সঙ্গে, এই দেখো কি পড়াচ্ছে আমাকে, তিলক পরাচ্ছে, বুঝতে পারছো তো? তিলক পরিয়ে আমাকে রাধা রানী সাজিয়ে দিয়েছে, গলায় তিলক পরিয়েছে। এটা আমি ফার্স্টবার পরলাম বাড়িতে, আগেও পরেছি দু তিনবার ইস্কনের মন্দিরে গিয়ে। তো আমি কি বলছি এখানে কে জানে, এখানে এত ধোয়া ধুনো, এর মধ্যে যেন গলাটাও ভেঙে আসছে, তোমাদের সঙ্গে কথাও বলতে পারছি না এর জন্য। তো যাই হোক, পুজোটা ভালোভাবে সম্পূর্ণ হচ্ছে। আর জন্মাষ্টমী যারা করেন তারা নাকি রাধা অষ্টমীও তাদেরকে করতে হয়, মানে না হলে নাকি কৃষ্ণ ঠাকুর রাগ করেন। এটা কি সত্যি আমি জানি না ঠিক। তো যাই হোক, এখানে আমি কিছু ভিডিওস ক্যাপচার করে নিচ্ছি, বেশ আনন্দের মুহূর্ত, এগুলো খুব একটা পাওয়া যায় না সচরাচর। আর কৃষ্ণ নাম শুনছি। আর
আজকে মায়ের কাছে আমি বিরাট বড় অন্যায় করে ফেললাম, তার জন্য অনেক বকাঝকাও খেলাম। কারণ হচ্ছে আমি ভুল করে আমিষ খেয়ে নিয়েছি, আর আজকে নিরামিষ খাওয়ার কথা ছিল আমার। তো যাই হোক, আমি দোকানে একটু বসেছিলাম, দোকানে মালপত্র দেখছিলাম। আর এখানটায় খিচুড়ির আয়োজন করা হয়েছে, লাবড়া, এখানে পটল ভাজা, আরও কাঁকরোল ভাজা, আর কুমড়ো ভাজা এগুলো তৈরি করা হয়েছিল। মালপোয়া আমার পাতে দিয়ে দিয়েছে, আর সঙ্গে হচ্ছে লুচি, সুজি দিয়েছে, আলুর দমও করা হয়েছিল।
তো রাধা অষ্টমী সমস্ত পুজোর আয়োজন শেষ হলো, আর শেষ হয়ে ভোগ নিবেদন করা হয়েছে। সেসব খেয়ে মার বাড়ি থেকে আমি চলে এসেছি রিয়ার ঠিকানায়। রিয়ার ঠিকানায় একটু আজকে কোনো কাজ করিনি, আজকে ঘর দোর পরিষ্কার করলাম, কেন কি কালকে থেকে রিয়ার ঠিকানায় কিছু কাজ স্টার্ট হবে, তার জন্য পুরো এলোমেলো ছিল আমার কাজের জিনিসপত্র, সেগুলো আমি একটু গোছালাম। তো এখন কম্পিউটারটা খুলেছি জাস্ট, তো খুলে বসে আছি, বসে আছি মানে কাজ করছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। টাটা!